আসসালামু আলাইকুম, জালালি কবুতর ফার্মে সবাইকে স্বাগত। আজকে খুবই চমৎকার কিছু কবুতর দেখাবো। এগুলো নতুন কবুতর, এগুলো আজকেই চলে আসছে, তো এগুলো বিক্রি করা হবে। তবে কবুতর দেখানোর আগে জাস্ট একটা ছোট ইনস্ট্রাকশন দিতে চাই, সেটা হচ্ছে কেউ আমাকে রাত দশটার পর থেকে সকাল নয়টা পর্যন্ত এর ভিতরে কোনো ফোন দিবেন না। আমি আবারও বলতেছি, রাত দশটা থেকে সকাল নয়টা পর্যন্ত এই সময়টাতেই কেউ আমাকে কোনো ধরনের ফোন দিবেন না। যদি খুবই এমার্জেন্সি দরকার হয় আপনি এস এম এস করে রাখবেন, তাইলেই হবে। বাট এই সময়টাতে আমাকে একটু ফোনটা দিবেন না, আমার খুবই বিরক্ত লাগে এই সময় কথাটা বলতে। এই সময়টাতে আমি আমার নিজের কাজগুলো করি। সো আপনি রাত দশটা থেকে সকাল নয়টা পর্যন্ত যদি খুবই এমার্জেন্সি হয় আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে নাম্বারটা দেওয়া আছে এখানে, ওই নাম্বারে আপনি নক দিবেন। তো এটা হচ্ছে, এই হচ্ছে একটা মূল কাহিনী। দেন হচ্ছে আর এখানে যে কবুতরগুলো দেখাচ্ছি, এই যে প্রথম যে দুইটা দেখাচ্ছি, এই দুইটা খুবই কড়া লাল চোখের। এই দুইটা কবুতর হচ্ছে সাতক্ষীরা শ্যামনগরে জিল্লুর রহমান ভাই নামে এক ভাই আছে, তার জন্য রাখা। তো উনি এর আগে অলরেডি আঠারোশো টাকা আমাকে অ্যাডভান্স করছেন। সো তার যদি এই দুইটা পছন্দ হয় তাহলে আমি এই দুইটা কালকে পাঠাই দিব। যদি পছন্দ না হয় তাহলে আপনারা যে কেউ এগুলো নিতে পারবেন এই দুইটা। তবে এই দুইটার প্রাইস অনেক হাই। এই দুইটা কড়া লাল চোখের, একদম ডিপ কড়া লাল চোখের। সো এই দুইটার প্রথম কাস্টমার হচ্ছে আমার জিল্লুর রহমান ভাই। উনি হচ্ছে সাত, এটা হচ্ছে সাতক্ষীরা শ্যামনগরে জিল্লুর রহমান ভাই। আর এই যে সামনে একটা মাদি দেখতে পাচ্ছেন, এই মাদিটা হচ্ছে সাত পরের, এটা চলে যাবে কালকে হচ্ছে আপনার ময়মনসিংহে চলে যাবে রিমেল ভাইয়ের কাছে। উনি এর আগে আমার কাছ থেকে অনেকগুলো কবুতর নিয়েছেন, ওনার কাছে এটা চলে যাবে কালকে, পাঁচ পিস যাবে, চারটা নর আর একটা মাদি। সো এটা ওনার কাছে কালকে চলে যাবে। আর বাকি এই যে একটা লাল, একটা মাক্সি লাল দেখাচ্ছে, এরকম মাক্সি আসলে খুব কমই পাওয়া যায়, আর এগুলো রেয়ার টাইপের কবুতর। সো মাক্সিটা করা লাল চোখের একটা মাক্সি, রানিং মাদি কবুতর। সো এই মাক্সিটাও বিক্রি হয়ে গেছে অলরেডি। এটা হচ্ছে গাজীপুরে যাবে শুভ ভাইয়ের জন্য। তো শুভ ভাই যদি না নেয় তাহলে হচ্ছে অন্য কেউ নিতে পারবেন। তবে এই মাক্সিটার দাম অনেক বেশি পড়বে, কারণ এইসব মাক্সি আসলে সহজে পাওয়া যায় না। লাল মাক্সি খুবই রেয়ার, এটা খুবই কম কম পাওয়া যায়। সো আমি আমার লাইফে সর্বোচ্চ এই একটাই লাল মাক্সি পাইছি। সো এটা অনেক হাই প্রাইসে বিক্রি হবে, তাছাড়া বিক্রি হবে না। বাকি কিছু আছে ওগুলো রানিং, ওগুলো লাল চোখের, আপনারা চাইলে ওইগুলো নিতে পারেন। সো সবগুলো কবুতরই আমি দেখাই দিচ্ছি, যদি কারো পছন্দ হয় অবশ্যই ফোন দিবেন, নাম্বারটা দেওয়া থাকবে। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। তো কবুতরের দাম এবং ডেলিভারি চার্জ তিনশো টাকা, এটা পাঠাই ডেলিভারি হবে, তাছাড়া ডেলিভারি হবে না। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।